সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দদের স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়টি আলোচনা করব, দুই হাজার চব্বিশ সালের বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি অর্থাৎ এপিএসসি ফর্ম পূরণ কিন্তু শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাবমিট করার অবশিষ্ট সময় রয়েছে তেইশ দিন ছয় ঘন্টা, অর্থাৎ এই জুলাই মাসের মধ্যে এই ফর্মটি পূরণ করতে হবে। এই দেখতে পাচ্ছেন যে শুমারি, আমি একটু বড় করে যদি দেখাই, এই শুমারি জমা দেওয়ার শুরু হয়েছে আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে, জমা দেওয়ার শেষ তারিখ একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ, অর্থাৎ আপনারা একত্রিশ একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশের মধ্যে জমা দিতে হবে এই ফর্মটি। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা প্রথমে আইপিএমএস এ প্রবেশ করবেন, আপনারা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন মোবাইল অথবা ল্যাপটপ থেকে। I P I P E M I S dot D P dot gov dot B D এটা ক্লিক করার সাথে সাথে এই যে লিঙ্কটি পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। লিঙ্কটি ক্লিক করলে আপনারা সাইন ইন বক্স পাবেন, সাইন ইনে প্রধান শিক্ষকের আইডি দিয়ে প্রবেশ করবেন। তারপরেই আপনারা কিন্তু এই যে ড্যাশবোর্ডে চলে আসবেন। এখানে ড্যাশবোর্ডে চলে আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে শুমারি বার্ষিক শুমারি জমা দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা জমাদানের অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আস্তে আস্তে কাজগুলো করবেন। যেহেতু আপনারা এই কাজগুলো অনেক দিন পর্যন্ত করেছেন, সুতরাং পিছনে প্রায় দশ বারো বছর করেছেন, সুতরাং আপনারা এই কাজগুলো পারবেন। অনেকগুলো ফর্ম অনেক পূরণ করা থাকে, ম্যাক্সিমামই পূরণ করা থাকে। শিক্ষক, শিক্ষার্থী, স্টুডেন্ট এগুলো পূরণ করতে হয়, আর কিছু মালামাল পূরণ করতে হয়। সেগুলো আপনারা ধীরে ধীরে এক একটার উপর ক্লিক করবেন, এক একটা আপনাদের পূরণ হয়ে যাবে। তো আশা করি আপনারা তো সেই যারা এখনও পূরণ করেননি তারা এই কাজটি করে নেবেন আগামী জুলাই মাসের একত্রিশ তারিখের মধ্যে। মূল কথা আজকের আপনাদের এই তথ্যটাই জানাবার জন্য আজকে এই ভিডিওটি, যে আমাদের সময় কিন্তু বেশি নেই, জুলাই মাসের একত্রিশ তারিখের মধ্যে আপনাদের এপিএসসি ফর্ম পূরণ করতে হবে। এর জন্য কিন্তু সফটওয়্যার ওপেন করার ওপেন করা হয়েছে। আইপিএমএস প্রবেশ করে প্রধান শিক্ষকের আইডি দিয়ে প্রবেশ করে আপনারা এই কাজটি করতে পারবেন। তো ধন্যবাদ শিক্ষক বৃন্দ, সবাইকে ভালো, সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন।